আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সামনে person সম্পর্কে আলোচনা করব। person কাকে বলে, person কত প্রকার, কি কি, এবং person এর প্রত্যেক প্রকারের উদাহরণ খুবই সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা এই ভিডিওতে সম্পূর্ণ ভালোভাবে শিখে যাবে। আচ্ছা, এখন আমরা দেখি যে person এর উপর কোশ্চেন কেমন হবে। যারা থ্রিতে আছো, ফোর, টু, টু থ্রি ফোরে যারা লেখাপড়া করছো, বিশেষ করে তাদের জন্য এই ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সব মনোযোগ সহকারে দেখো যে তোমাদের এই কোশ্চেনটা কিরকম হবে বা কেমন ভাবে আসে, সেই কোশ্চেনটা বোঝা বোঝাবো আগে প্রথমে, তারপরে আমরা এই person সম্পর্কে আলোচনা করব। এদিকে খেয়াল করো যে প্রথমে আমরা বাংলাতে লিখেছি, কিন্তু বাংলাটা লিখেছি তোমাদের বোঝানোর জন্য, যাতে তোমরা এর অর্থটা তোমরা বুঝতে পারো। তো তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। সাধারণত ইংরেজি সেকেন্ড পেপার বা ইংলিশ দ্বিতীয় পত্র কিসে কোশ্চেন হয়? ইংলিশে কোশ্চেন হয়, ইংলিশে কোশ্চেন হয়। যদিও তোমরা ছোট ছেলে মেয়ে, এটা অ্যান্সার হয়তো ইংলিশে লিখতে পারো না, কিন্তু কোশ্চেন ইংলিশে হয়। তাহলে ইংলিশে কোশ্চেন যদি হয়, অবশ্যই আমাকে অর্থ বুঝে অ্যান্সার করতে হবে। তাহলে আমরা চলি আগে কোশ্চেন বুঝে নিই যে কি ধরনের কোশ্চেন হয়। দেখো যে প্রথমে লেখা আছে, দেখো যে what is person, এর মানে হচ্ছে কি person কাকে বলে। এমন আসতে পারে what is called person, person কাকে বলা হয়, এমন আসতে পারে। আচ্ছা, how many kinds of person, বলো তো এর মানে কি? How many kinds of person, তোমার কোশ্চেনে লেখা থাকবে how many kinds of person, এর মানে হচ্ছে person কত প্রকার, and what are দে, এবং ওইগুলো কি কি। রাইট এভরি কাইন্ড, প্রত্যেক প্রকার লিখো, উইথ এক্সাম্পল, উদাহরণ সহকারে। তাহলে person কাকে বলে, person কত প্রকার ও কি কি, মানে সেইগুলো কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ লিখো। অথবা এরকম ভাবে কোশ্চেন না আসে, নিচের অনুপাতে আসতে পারে। এই যে নিচে লিখেছি ওয়ান অথবা, মানে এভাবেও আসতে পারে যে একসাথে দেখা গেল যে চারটা পাঁচটা আইটেম দিল এবং প্রত্যেকে প্রত্যেক আইটেমে কি ধরনের অ্যান্সার করতে হবে ওপরে একটি ক্যাপশনে লিখে দিল। এদিকে খেয়াল করো, যেমন লেখা আছে এখানে রাইট the definition, সংজ্ঞা লিখো, উইথ কাইন্ডস, প্রকার প্রকার সহ, প্রকারগুলো সহ, উইথ কাইন্ডস অ্যান্ড এক্সাম্পল, প্রকার এবং উদাহরণ সহ, অফ এভরি কাইন্ড, প্রত্যেক প্রকারের উদাহরণ এবং প্রকারগুলো সহ সংজ্ঞা লিখো। প্রত্যেক প্রকারের উদাহরণ, এই যে এটুকুর মানে হচ্ছে যে প্রত্যেক প্রকারের উদাহরণ এবং প্রকারগুলো সহ সংজ্ঞা লিখো।
তাহলে নিচে আইটেমগুলো কি দিয়েছে? এ নাম্বার দিয়ে person দিয়েছে আমরা, তারপর বি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে কি নাম্বার, সি নাম্বারে সেন্টেন্স, ডি নাম্বারে আর্টিকেল, ই নাম্বারে নাউন। এগুলো শুধু মানে এত বড় বড় করে কোশ্চেন না করে এটা অল্প জায়গাতেই কোশ্চেনটা হয়ে গেছে। এখানে পাঁচটা কোশ্চেন। তাহলে এই প্রত্যেকটা যে আইটেম দেওয়া আছে, এই প্রত্যেকটা আইটেমে কি কি লিখতে হবে? সংজ্ঞা লিখতে হবে, প্রকার লিখতে হবে এবং প্রত্যেক প্রকারের উদাহরণ লিখতে হবে। তাহলে চলো যাই আমরা আমরা এই পার্সনের অ্যান্সার কিভাবে লিখব। এই যে person, person কাকে বলে, কত প্রকার, কি কি, প্রত্যেক প্রকার উদাহরণ কিভাবে লিখব, খাতা কোন জায়গা থেকে শুরু করব, answer to the question number one two এগুলো কিভাবে লিখব। এখন আমরা খাতাতে যেভাবে লিখতে হয় সেইগুলো দেখাবো। তোমাদের জন্য খুবই ভালো হবে, ভিডিওটা ভালোভাবে পরিষ্কার করে মানে সুন্দরভাবে দেখার চেষ্টা করো। বোর্ডের দিকে তাকাও, তোমাদের জন্য সুন্দর করে আমি লিখেছি যে তোমরা কিভাবে খাতায় লিখলে ফুল মার্কস পাবে, নাম্বার যাতে করে কাটা না পড়ে, কিভাবে লিখলে ফুল মার্কস পাওয়া যায় সেভাবে আমি খাতাতে তোমাদের জন্য সাজিয়েছি। দেখো খাতার উপরে একটি কি মার্জিন আছে, এই মার্জিনের এক লাইন জায়গা ছেড়ে, মানে এক লাইন নিচে বাংলা খাতায় যেমন রোল, রোল টানা দাগ থাকে, ঠিক ওরকম এক লাইন ছেড়ে আমি লিখব, আমরা লিখব answer to the question number one. Question number one হলে ওয়ান, টু হলে টু, থ্রি হলে থ্রি, এভাবে লিখব। তবে এই লেখাটা যাতে করে খাতার মাঝখানে থাকে, এই লেখাটা যেন খাতার মাঝখানে থাকে, এই পাশে কম বা এই পাশে বেশি এ পাশে কম এরকম না, যদি মাঝখানে থাকে তাহলে দেখে ভালো লাগবে। হুম, অনেকে কি করে খাতা ঠিক মাঝখান থেকে লেখা শুরু করে এবং এ পাশে এসে ওয়ান টু লেখার জায়গা থাকে না, এরকম যেন না হয়। আমরা এদিকে সামান্য একটি ওয়ার্ডের সমান জায়গা বাদ দিয়ে আমরা answer to the question number লিখবো, তাহলে এ পাশে তোমার জায়গা থাকবে, লেখার জায়গা থাকবে। আচ্ছা, এবার আমরা দেখি যে আমরা কয় নাম্বার অ্যান্সার লিখবো? A number, A number answer লিখবো। এ নাম্বারে কি ছিল? person। person কাকে বলে, person কত প্রকার, কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ লিখো। প্রশ্ন ছিল এটি। এখন এই প্রশ্নের প্রথমে চেয়েছি যে person কাকে বলে, তাহলে person কাকেই বলে তার একটি সংজ্ঞা দিতে হবে। এখানে কি বলছে দেখো, যে বিভিন্ন সাবজেক্ট এ ভার্বের ভিন্ন ভিন্ন সাবজেক্ট না বিভিন্ন সেন্টেন্স এ, ভুল পড়েছি, বিভিন্ন সেন্টেন্স এ ভার্বের ভিন্ন ভিন্ন সাবজেক্ট বা কর্তাকে person বলে।
এই লাইনটি মুখস্থ করে অনেক স্টুডেন্ট সরাসরি এই লাইনটাই লিখে দেয়, কিন্তু ওপরে এই যে person কথাটা লিখেছি কোলন চিহ্ন দিয়া, এই কথাটি অনেকে লিখতে ভুলে যায়। আশা করি তোমরা এরপর থেকে এই কথাটি লিখতে ভুলবে না। শুধু person না, যে বিষয়ের উপর সংজ্ঞা চাবে, যে বিষয়ে যে বিষয়ের সংজ্ঞা জানতে চাইবে সেই বিষয়টি আগে তোমরা উপরে লিখবা, লিখে কোলন চিহ্ন দিয়ে আন্ডারলাইন করবা, আন্ডারলাইন করে তারপরে সংজ্ঞা লেখা শুরু করবে। এবার কি বুঝতে পেরেছ? আশা করি তোমাদের ভুল হবে না যে যে বিষয়ের উপর সংজ্ঞা চাইবে বা যে বিষয় সম্পর্কে জানতে চাইবে সে বিষয়টি তোমরা এখানে লিখবে। person যদি জানতে চাই person, adjective জানতে চাইলে অ্যাডজেক্টিভ, প্রোনাউন জানতে চাইলে প্রোনাউন লিখে তারপরে সেই সংজ্ঞাটি আমরা সুন্দর করে এখানে লিখব। এরপরে আসি যে পার্সনের প্রকার জানতে চাই, যে person কত প্রকার ও কি কি। তাহলে প্রকারটা আমরা কোথায় লিখবো? দেখো নিচে লিখেছি person তিন প্রকার, এর নিচে সংজ্ঞার নিচে আমরা লিখে ফেলেছি, যেহেতু এখানে উদাহরণ চাই না, উদাহরণ চেয়েছে প্রকারের। person তিন প্রকার যথা লিখে এই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ঠিক সারিবদ্ধভাবে উপর নিচে লিখব। তাহলে এখানে নাম্বার এক ফার্স্ট person, ফার্স্ট পারসনের পরে কি লিখব? যেমন I, we, যেমন কি I, we. First person কাকে বলে, সেকেন্ড person কাকে বলে, থার্ড person কাকে বলে, এইগুলো বিস্তারিত পরে একটু আলোচনা করছি। ফার্স্ট person কাকে, না ফার্স্ট পারসনের উদাহরণ হচ্ছে কি I, we. দুই নম্বরে লিখবা সেকেন্ড person. সেকেন্ড person এর বাংলা হচ্ছে কি মধ্যম পুরুষ, সেকেন্ড person, যেমন you, your, you, you, your এগুলো। আচ্ছা, থার্ড person যেমন he, she, সে, হি মানেও সে, সি মানেও সে। তাহলে তোমরা যদি ঠিক এই আমার যেভাবে লেখা আছে এইভাবে যদি লেখো, এইভাবে যদি লিখো, তাহলে অবশ্যই তোমাদের ফুল মার্কস আসবে প্রশ্ন অনুসারে। তাহলে ঠিক এভাবে লিখবা, দেখতে ভালো লাগবে। মার্জিন ছেড়ে এই যে এখানে দেখে দেখছো পার্সনের পাশে নাম্বার দিয়েছি, এই নাম্বারের জায়গাটুকু ফাঁকা থাকবে, এর পরের অংশে লেখা হবে। ক্লিয়ার? তাহলে এখন আমরা এই person অনেকে আমরা চিনি না, এই person চেনার জন্য আমরা একটি গল্প করব এখন। আচ্ছা, গল্পটি হচ্ছে যে ফার্স্ট person মানে কি? ফার্স্ট person মানে কি? উত্তম পুরুষ। ফার্স্ট person মানে হচ্ছে উত্তম পুরুষ, সেকেন্ড person মধ্যম পুরুষ, থার্ড person হচ্ছে নাম পুরুষ। এখন বলি যে ফার্স্ট person কিভাবে চিনব। আমি, আমি, আমরা, আমাকে, আমার, এইগুলোই হচ্ছে ফার্স্ট person. আর সেকেন্ড person হচ্ছে তুমি, তোমরা, তোমাকে। থার্ড person হচ্ছে হি, শি, দে, এগুলো হচ্ছে থার্ড person. কিন্তু পার্সনটা মনে থাকে না অনেক সময়, এই জন্য আমি একটি গল্প করতেছি, তোমরা একটু মনোযোগ সহকারে শোনো, শুনলে অবশ্যই মনে থাকবে। মনে করো তুমি এবং তোমার একজন ছোট ভাই অথবা তোমার পরিচিত সুপরিচিত তোমার একজন ভাই বন্যার সময় নদী পার হওয়ার জন্য নদী পার হওয়ার জন্য নৌকাতে উঠেছ, ঠিক নদীর মাঝামাঝি যে বিশাল একটি ঝড়, ঝড়ে এসে নৌকা টালমাটাল করতে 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 ডুবে গেল। ডুবে যখন গেল তখন এবার বলো তো তুমি কাকে বাঁচাবে প্রথমে? তুমি তো মনে করবা যে ওই মানুষ নৌকাতে আরো মানুষ ছিল, ওই মানুষগুলোকে বাঁচাবো না, তুমি যার সাথে গেছো তাকে বাঁচাবে, বা তোমার যে ভাই, ভাইকে নিয়ে উঠেছো সে ভাইকে বাঁচাবে। কাকে বাঁচাবো বলো তো প্রথমে? তুমি মনে মনে ভাবছো হয়তো মানুষগুলোকে বাঁচাবো। আরে বাবারে, তুমি প্রথমে আগে বাঁচতে হবে, তোমাকে প্রথমে বাঁচতে হবে, মানে আগে নিজেকে বাঁচতে হবে। তাহলে নিজেকে যদি না বাঁচায় তাহলে কি অন্যকে কি বাঁচানো যাবে? যাবে না, আগে নিজে বাঁচতে হবে। তাহলে ফার্স্ট person মানে ফার্স্ট কাজ হচ্ছে কি নিজে বাঁচা। নিজেকে কি বলছি আমি? I, I মানে আমি, আমি নিজে। তাহলে ফার্স্ট person চিনা গেল যে আমি নিজেই হচ্ছি ফার্স্ট person। আমি থেকে আমরা, আমি আমরা, এই শব্দ দুটি হচ্ছে ফার্স্ট person। এবার সেকেন্ড person দেখো, যে সেকেন্ড person তুমি যাকে নিয়ে গেছো ভাই, হ্যাঁ মানে যাকে তুমি বলে সম্বোধন করো, যে এটা তুমি, এই তুমি শব্দটা মানে বক্তা যার উদ্দেশ্যে কোনো কিছু বলে, যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলে, তাকে কিন্তু সেকেন্ড person বলে। হ্যাঁ, তাহলে এই তুমি, তুমি তাকে চিনো তুমি বা তার সাথে পরিচয় আছে, এগুলো হচ্ছে তোমার নিকটতম ব্যক্তি, তো তাকে তুমি বলে সম্বোধন করো। এই ধরনের ব্যক্তিগুলোকে বা এই ধরনের প্রোনাউনগুলোকে বলবো আমরা কি সেকেন্ড person। এবার থার্ড person, যাকে আমি চিনি না, যার সম্পর্কে তেমন কিছু পরিচয় জানি না, সেগুলোকে আমরা কি বলি? সে, সে বলে সম্বোধন করি। সে অর্থাৎ বক্তা কারো সম্পর্কে যখন কোনো তথ্য প্রকাশ করে, কোনো ব্যক্তি বস্তু সম্পর্কে যখন তথ্য প্রকাশ করে, হ্যাঁ, তখন তাকে থার্ড person বলে। আচ্ছা, আমরা কিন্তু কখনো বলি না, এটা তোমরা দেখো একটু হাসি পাবে হয়তো, যে আমরা কখনো বলি না যে রহিম সে আসো তো, বলি কি? কখনো বলি না। রহিম তুমি আসো, নাম ধরে তুমি বলে ডাকি, কিন্তু নাম ধরে কখনো তো সে বলে ডাকি না যে রহিম সে আসো তো। কিন্তু যদি বলি রহিম তুমি আসো তো, তাহলে কিন্তু কথাটা মানায়। কেন? তাহলে আমরা যাকে চিনি, হ্যাঁ, তাকে তুমি বলে, মানে যার সাথে কথা বলি তাকে তুমি বলে সম্বোধন করি, কিন্তু সে বলে কখনো সম্বোধন করি না। করি কি? করি না। সে বলে কখনো সম্বোধন করা যায় না। সে বলি কখন? কারোর সামনে অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো বস্তুর সম্পর্কে বলার জন্য আমরা সে কথাটা বলি যে সে স্কুলে এসেছিল। তাহলে এই কথাটা কাকে বললাম?
সেই স্কুলে এসেছিল, তাহলে সেই স্কুলে এসেছিল সেকে, সেই যে সে সে প্রোনাউনের মালিক যে, তাকে তো বলিনি, বলছে অন্য ব্যক্তিকে। তাহলে একজন ব্যক্তি সম্পর্কে, একজন একটি বস্তু সম্পর্কে যখন অন্য কাউকে বলি তখন আমরা সে সম্বোধন করি। তাহলে ওই সে শব্দটি হচ্ছে কি third person singular number, third person singular number. তাহলে ফার্স্ট person হচ্ছে I we, second person you you your এবং থার্ড person he she, এগুলোকে বলা হয় মানে person। তাহলে আমরা কোশ্চেন যেভাবে আসবে ঠিক সেভাবে অ্যান্সারগুলো আমরা এভাবে সাজিয়ে লিখব, তাহলে আমাদের পরীক্ষায় ফুল মার্কস পাওয়া যাবে। আশা করি তোমরা বুঝেছো বা শিখেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।